দেখো এখন কালী পুজো দিতে যাব। তোমাদেরকে তো সকালেই বললাম আমাদের এখানে কালী পুজো আছে, শ্মশানেও কালী পুজো আছে, আমাদের বাড়ির পাশেও আছে, তোমাদের সেটা বলেইছি আগে। তো দিতে যাবো, আমি রেডি হয়ে গেছি। দেখো, দেখেছো? দেখো আদ্রিতকে, আদ্রিত হচ্ছে মায়ের গলা জড়িয়ে উঠে পড়ছে, ও যাবে বলে।
এখান থেকে সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এইদিকে দেখো সবাই জল ঢালতে এসেছিল ঠাকুর মন্দিরে। দেখো ঠাকুরের মন্দির পরিষ্কার হয়ে গেছে, এবার ঠাকুরকে মালা পরানো চলছে। এটা হচ্ছে বেলপাতার মালা। Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আগের দিন তোমাদের সাথে শ্মশান কালী পুজোর ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে মেলাটা আজ আমি তোমাদেরকে ঘুরে দেখালাম না, কিন্তু নেক্সট ব্লগে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই মেলার ব্লগ নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আর বেশি বক বক না করে, কথা না বাড়িয়ে তোমাদেরকে চটপট করে মেলাটা ঘুরে দেখিয়ে দিই। আর তোমরা কিন্তু আমাদের মেলাটা কীরকম লেগেছে সেটা অবশ্যই জানিও।
बारिश है मेरे तू मैं कोई तू राग
कन्ना दे विच पिपल पत्तियां पाई चूड़ा खनके।
मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया, ना चीज ने कैसे पाली जन्नत ये जानिया वे।
बंठन के मुटियारा आइयां आइयां पटोला बन के, कन्ना दे विच पिपल पत्तियां पाई चूड़ा खनके। मेरे सोहणिया सोहणिया वे,
मैं जितना तुम्हें देखूं,
मेरे सोहणिया सोहणिया वे,
तुझे कितना चाहे और हम, मैं जितना तुम्हें सोचूं दिल ये ना भरे, इन आँखों में छलकता है मेरा प्यार, तेरा प्यार।
बुलाने तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया, ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना है। मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे, मैं जीऊँ जब जब तेरा दिल धड़के।
तेरे बिन न लेंगे एक भी दम, तुझे कितना चाहे और हम तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहे और हम।
ਤੂੰ ਆਖਰੀ ਉਮੀਦ ਮੇਰੀ, ਟੁੱਟ ਕਿਤੇ ਜਾਵੀਂ ਨਾ, ਲੁੱਟੀ ਹੋਈ ਨੂੰ ਵੇ ਜਾਨੀ, ਲੁੱਟ ਕਿਤੇ ਜਾਵੀਂ ਨਾ। ਤੂੰ ਆਖਰੀ ਉਮੀਦ ਮੇਰੀ, ਟੁੱਟ ਕਿਤੇ ਜਾਵੀਂ ਨਾ, ਲੁੱਟੀ ਹੋਈ ਨੂੰ ਵੇ ਜਾਨੀ, ਲੁੱਟ ਕਿਤੇ ਜਾਵੀਂ ਨਾ।
छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे। छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे।
Friends, good morning. তো কাল তো তোমরা দেখলেই শ্মশান কালী পুজোর মেলা। এখন আর সেরকমভাবে মেলা বসে না সেরকমভাবে, মানে আমি যখন ছোট ছিলাম তখন মানে প্রচণ্ড বড়োভাবে মেলা বসতো, মানে প্রচুর দোকান বসতো, অনেক ধরনের দোকান বসতো, খুবই মানে পপুলার ছিল এখানে মেলাটা। তো এখন আস্তে আস্তে খুবই দোকানের সংখ্যাও কমে যাচ্ছে আর মেলাও সেইভাবে ছোট হয়ে আসছে ধীরে ধীরে। তো যাই হোক, যেটুখানি যা পেরেছি, যা বসেছে তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর কাল রাতে আসার পর আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে, প্লাস আদ্রিতের খাওয়ানো ছিল, নিজেদের খাওয়া ছিল, আর একদমই সময় হয়নি। আদ্রিতের জন্য মেলা থেকে একটা খেলনাও কিনে এনেছিলাম, সেটাও তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ আদ্রিত সেটাকে ভেঙে ফেলেছে। আদ্রিত ওটাকে ভেঙে যে কতগুলো টুকরো করেছে তোমাদেরকে কি বলবো। তো ওর জন্য একটা বাঁশি কিনে এনেছিলাম, ওর অনেক গাড়ি ঠাড়ি সবই আছে, তো ওই জন্য আমি ভাবলাম কি নেবো, একটা তোমার গাড়ি, এই বাঁশি নিয়ে যাই, ও আওয়াজটাও খুব ভালোবাসবে হয়তো শুনতে। আর সত্যিও খুব পছন্দ করছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল ও নিজে ওটাকে বাজাতে পারছিল না, তাই জন্য সেটাকে ভেঙে তছনছ করে ফেলেছে, ওটার কোনো অবশিষ্টই নেই, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের ব্লগটা কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই টাটা, পরে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।